বাংলাদেশের মানুষের জীবনের মান উন্নয়ন কৃষক মহিলা শিশু সকলের জন্য বাংলাদেশের গরিব পরিবার যারা শিশুরা কাজ করতে হয় নালে পরিবার চলে না পরিবারের শিশুদের কাজ করতে হয় স্কুলে যায় না কম তাতে কি কাজ করে করতে হবে বিশেষ করে মেয়েরা তা করে যাই যতনা মেয়েরাই কাজ করতে বেশি ঘরের কাজ বাইরের কাজ সব করতে ওইজন্য অনেক ছাত্র বিনিময়ে শিক্ষা চালু করেছে বাংলাদেশের সবচেয়ে মেয়ো রেজিস্ট্রেশন করতে স্কুলে ওই ছাত্রীদের বিনিময়ে কারণে সরকারের তহবিল থেকে উনি সেই টাকা নিয়েছে মেয়েরা যাতে স্কুলে যায় গরিব শিশুরা যাতে স্কুলে যায় মেয়েদের জন্য উপবৃত্তি বৃত্তি দিয়েছে উচ্চ মাধ্যমিক মেয়েদের সরকারি চাকরিতে বিভিন্ন জায়গায় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় উৎসাহিত করেছে উনি শ্রমিকদের জন্য করেছে কৃষকের জন্য করেছে সব বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে বাংলাদেশের উন্নয়নের সুফল যাতে পৌঁছাতে পারে সেটা গণতন্ত্রের যে মশাল শহীদ জিয়া হাতে নিয়েছিলেন সেই মশাল বেগম খালেদা জিয়া দীর্ঘ সময়ে সেই মশাল বহন করেছে গণতন্ত্র

সেই গণতন্ত্রের টর্চ বেয়ারা হিসাবে আমাদের আগামী দিনের টর্চ বেয়ারা তাই আমাদের যেটা করতে হবে আমাদের মানদণ্ড উঁচু রাখতে হবে আপনারা তো সবাই শিক্ষিত মানুষ এই কথাগুলো আমি বলছি জাতিকে শৃঙ্খলিত করতে হবে শৃঙ্খলা আনতে হবে আমি খুব খুশি হয়েছি মিটিংটা আজকে এক ঘন্টায় করে দিয়েছি

আমাদের শৃঙ্খলা আনতে হবে আমাদের মানদণ্ডে উচিত নিতে হবে নারী ক্রমশের যে রূপরেখা আগামী দিনের দিয়েছেন বাংলাদেশের জন্য যখন এক শাসন থেকে যে অনুসে বহু দলীয় গণতন্ত্র করে আধুনিক বাংলাদেশ গুরু ছিলেন এখন আবার এক দলীয় শাসন থেকে বহু গণতন্ত্র আবার বাংলাদেশকে আধুনিক নতুন নতুন বাংলাদেশ করতে আমি বলতে চাই না যে বাংলাদেশকে যে জায়গায় যে তারেক রমেন সাহেব নিয়ে যাওয়ার জন্য যে প্রোগ্রাম করেছেন সেটা আমাদেরকে সেই মানদণ্ড আমাদেরকে ডেমনস্ট্রেট করতে হবে আমাদের কাজে কর্মের মধ্যে আজকে আবারও জিয়া রমেন সাহেবের মতো তারেক সাহেব কিন্তু মহিলাদের জন্য আপনারা তো মহিলারা কতটা এটা অবগত আছেন আমি জানি না বাংলাদেশের মহিলারা যে ফ্যামিলি কাজ দিয়েছে চিন্তা করেন ফ্যামিলি কার আপ টু দুই হাজার পাঁচশো টাকা পর্যন্ত ঘরে যিনি কর্তৃ গৃহকর্তী সরি ঘরে তিনি গৃহকর্তী উনি কিন্তু ঘর পরিচালনা করেন ওনার কোনো বেতন নাই সবাই বেতন আছে যারা অফিসে যায় তাদের বেতন আছে যারা কিন্তু যিনি ঘর পরিচালনা করে গৃহকর্তী তার কোনো বেতন নাই উনি কিন্তু ফ্রি সার্ভিস কিন্তু অ্যাপ্রিসিয়েট করার কেউ নাই ওই তার কাছ থেকে মূল্যায়ন কেউ করছে একজন মানুষ চব্বিশ ঘন্টার মধ্যে যতক্ষণ জেগে আছে ততক্ষণ ঘরে সব কাজ চালাচ্ছে ঘর চালাচ্ছে ওনার বেতন নেই ওনার কিন্তু সেটার মূল্যায়ন নেই এই যে ফ্যামিলি কার্ড তারেক বাবুর সাথে করছে টাকা বেশি না সম্মান এটি গৃহপূর্তী দুই হাজার পাঁচশো টাকা পর্যন্ত তাই সে নিজে তার হাতে যাবে সে খরচ করবে তার মতো করে খরচ করবে এটা বিশাল সময় দুই হাজার পাঁচশো টাকা অনেক টাকা না দুই হাজার টাকা তার হাতে যাবে রাষ্ট্রকে তাকে সম্মান দিচ্ছে সেই টাকাটা সে নিজে খরচ করবে কারো কাছে দায় নাই তার ইচ্ছা এটা হচ্ছে সম্মান বাংলাদেশের প্রত্যেকটি গৃহপত্রিকাতে এটাকে যাবে

শ্রমিকের বিষয় আছে আমাদের কর্মসংস্থানে এক কোটি কর্মসংস্থান আঠারো মাসে কথা বলা আছে কিভাবে করবে সব রূপরেখা প্রস্তুত আছে এটা কোন পলিটিক্যাল স্লোগান সকলের জন্য দক্ষতা বাড়িয়ে অধিক আয় করার কথা বলা আছে একটা বিষয় আছে প্রত্যেকের স্বাস্থ্য বিনা পয়সায় স্বাস্থ্য সেবা প্রিভেন্টিভ হেলথ বিনা পয়সায় শিক্ষা স্বাস্থ্যের উপর জোর দেওয়া হয়েছে শিক্ষাতে স্কিল ডেভেলপমেন্ট দক্ষতা থাকতে হবে স্কুল থেকে দক্ষতা হবে কারিগরি শিক্ষা হবে অর্থাৎ নতুন এই বাংলাদেশে প্রত্যেকটি মানুষের জন্য গ্রামে গোটে কামার কুমার থেকে শুরু করে কুটির শিল্প থেকে শুরু করে তাদের থেকে শুরু করে সকলের জন্য বাজেট করা আছে সকলের জীবন মান উন্নয়নের জন্য তাদের পণ্যের উন্নয়নের জন্য তাদের পণ্যের দেশে বিদেশে বিক্রি করার জন্য বিনিয়োগের ব্যবস্থা করা হয়েছে অর্থাৎ প্রত্যেকটি মানুষের জন্য চিন্তা করা হয়েছে বাংলাদেশের উন্নয়নের সুফল প্রত্যেকটি নাগরিকের কাছে যেতে হবে প্রত্যেকটি নাগরিক বাংলাদেশের উন্নয়নের অংশীদার হতে হবে অর্থনীতির অংশীদার হতে হবে অর্থাৎ শুধুমাত্র রাজনীতিতে গণতন্ত্র নয় অর্থনীতিতে গণতান্ত্রিক কথা বলা হচ্ছে এই স্লোগান কোথাও বিশ্বে পাবেন ডেমোক্রেটাইজেশন অব দি ইকোনমি অর্থনীতিকে গণতান্ত্র আমরা তো খালি ভোটের কথা বলতেছি ভোটের গণতান্ত্র আমরা এখন তার রহমান সাহেব বলছি অর্থনীতিকে গণতান্ত্র অর্থাৎ সকলে এই অর্থনীতির অর্থ হতে বেনিফিশিয়ারি হতে বিশাল প্রেখা এইজন্য জন্য আমাদের সকলে মিলে তার গ্রামের সাথে একা করতে পারবে সরকার একা করতে পারবে না তার গ্রামের সাথে করতে পারবে না এটা পার্টনারশিপ দরকার আমরা সকলে যুক্ত হবো এখানে পার্টনারশিপ লাগবে এখানে অ্যালায়েন্স লাগবে সুতরাং আমাদের ভূমিকা আমাদের পালন করতে হবে যখন খালকে থাকতে যাইতো কেউ কি পয়সা দিয়ে যেত আমার মনে আছে সবাই সহযোগে এখানে সবাই গ্রামবাসী সব না সব তার কাছে অর্থনীতির উন্নয়ন বাংলাদেশ করার সৈন্য হয়ে যেতে হবে স্বপ্ন দেশের স্বপ্ন তার এক গ্রাম সাহেবের রূপরেখা আমরা সকলে মিলে সম্মিলিতভাবে ভাবে ইনশাল্লাহ বাংলাদেশ করতে পারবো সবাইকে ধন্যবাদ